এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখছেন তাদের প্রত্যেককে রইল সালাম ও শ্রদ্ধা। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, অবশেষে নির্বাচনে অংশগ্রহণ করবেন দুই ছাত্র উপদেষ্টা সহ সকল উপদেষ্টাগণ। এই কথাটাই বললেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়া। দেখা যাক কি বলে আসিফ মাহমুদ সজিব ভুইয়া।
নির্বাচন করবো ঘোষণা দিয়েছি, নির্বাচন কোথা থেকে করবো এখনো ঘোষণা দিইনি। তবে আমরা শুধু আমরা দুইজন ছাত্র উপদেষ্টা না, আরো যারা সরকারের বিভিন্নভাবে জড়িত আছেন, আরো কেউ কেউ নির্বাচন করবেন এমন কথাও আছে। তো সবাই অবশ্যই এটা এমন কোনো আইন নাই বা এরকম কোনো বিধিনিষেধ নাই যে আসলে নির্বাচনে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বা কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তবে আমরা মনে করি এটা স্বার্থের সংঘাত
আসিফ মাহমুদ সজিব ভুইয়া বললেন, নির্বাচন করব এটি শিওর, তবে কোন রাজনৈতিক দলের হয়ে কোন আসন থেকে নির্বাচন করব এটি এখনো কনফার্ম না, সময় হলে বুঝতে পারবেন। তবে এখানে কোনো বিধিনিষেধ নাই, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সবাই চাইলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। তিনি আরও
ঘটায় এই পদে থেকে নির্বাচন করা। এই নীতিগত জায়গা থেকে আমরা মনে করি যে বা যারাই নির্বাচন অংশগ্রহণ করবে তাদেরকে অবশ্যই এই নির্বাচনী কার্যক্রমে ঢুকে যাওয়ার আগেই পদত্যাগ করা প্রয়োজন। এবং
বলেন, তফসিল ঘোষণার পরে আমরা হয়তোবা নির্বাচনে অংশগ্রহণ করব, নির্বাচনের প্রচারণা চালাবো, কিন্তু আমাদের নীতিগত দায় থেকে যায় সরকারের থেকে নির্বাচন করা। তবে আমরা আমাদের দায় এড়াতে আমরা অব্যাহত নিয়েই নির্বাচন করব। ঠিক এই কথাটি বললেন স্থানীয় সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়া। তবে তিনি আরও বলেন যে বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে, যারা বিশেষ করে পাকিস্তানপন্থী এবং ভারতপন্থী রাজনীতি করে, ওই রাজনৈতিক দলগুলোর সাথে আমরা কখনো লেজুর ভিত্তিক রাজনীতি, আপোষহীন রাজনীতি, আসন ভাগাভাগি রাজনীতি এই বাংলার মাটিতে আমরা কখনো করব না। আসিফ মাহমুদ সজিব ভুইয়ার সাথে বিএনপির সম্পর্ক খারাপ হয়ে গেছে ইশরাক হোসেনের কারণে, এখনও সেটি সম্পর্ক দূরত্বই রয়ে গেছে এবং জামাতের সম্পর্ক তার সাথে ভালো নেই, তার সাথে সম্পর্ক খারাপ। এখন সে কোন রাজনৈতিক দলের সাথে নির্বাচন করবেন শুধুমাত্র সময়ের অপেক্ষা প্রকাশ করা। মাহফুজ আলমের ক্ষেত্রেও বিষয়টা একই। জুলাই যোদ্ধারা কখনো স্বৈরশাসকের রাজনৈতিক দলে রাজনীতি করবেন না, এটি তিনি শিওর বুঝিয়ে দিয়েছেন। এবং কেমন হবে 2026 সালের নির্বাচন, অনেক বিশ্লেষকরা অনেকভাবে কথা বলেন। কেউ কেউ বলেন 2026 সালের নির্বাচনটা কেবলমাত্র আসন ভাগাভাগি নির্বাচন, কেবলমাত্র ডামি নির্বাচন, কেবলমাত্র রাজনৈতিক দলগুলোর একটি ফায়দা লোটার জন্য বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় সিটগুলোকে বিভিন্ন ভাগে ভাগ করে সেটি তারা নির্বাচনে রূপান্তরিত করবে। তবে অনেকের মতে অনেকের কথাগুলো সঠিকও হতে যাচ্ছে।
বিশেষ করে যেখানে এনসিপির জুলাই যোদ্ধারা রয়েছে সেই আসনগুলো বিএনপি এবং জামাত কোনো হেভিওয়েট প্রার্থী দেয়নি। বিশেষ করে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, nahid islam, আপনার আসিফ মাহমুদ সজিব ভুইয়া, ডক্টর তাসনিম জারা, আক্তার হোসেন, এই আসনগুলোতে নাসিরউদ্দিন পাটোয়ারি, এই আসনগুলোতে জামাত এবং বিএনপি তাদের কোনো হেভিওয়েট প্রার্থী দেয়নি। এখানে বোঝা যায় কি হতে যাচ্ছে 2026-এর নির্বাচন। আবার বিশেষ করে বিএনপির বড় বড় হেভিওয়েট প্রার্থী যেখানে রয়েছেন, ওই প্রার্থীর যেখানে হ্যাবিটয়েট প্রার্থী রয়েছেন সেখানে এনসিপি এবং জামাত কোনো হেভিওয়েট প্রার্থী দেয়নি। যেমন বেগম খালেদা জিয়ার আসনে, তারেক রহমানের আসনে, অধ্যক্ষ আসাদুল হাবিবুল্লাহর আসনে, এই আসনগুলোতে জামাত শক্ত প্রার্থী দেয়নি। আবার জামাত যেখানে শক্ত প্রার্থী দিয়েছে সেখানে বিএনপি এবং এনসিপি শক্ত প্রার্থী দেয়নি। যেমন ডক্টর শফিকুর রহমানের আসনে বিএনপি শক্ত প্রার্থী দেয়নি। আবার শফিকুল ইসলাম মাসুদের আসনেও এনসিপি এবং বিএনপি শক্ত প্রার্থী দেয়নি। বিশেষ করে বেগম খালেদা জিয়ার আসনে এনসিপি এবং জামাত প্রার্থী দিবে না বলে ঘোষণা করেছেন অনেকেই। এই বিষয়গুলোতে।